জন্য দারুণ একটি সুখবর, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ফিল্ড সুপারভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই নিয়োগের জন্য তোমাদের পোস্টিং 3000 লোকেশন, ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের 3000 লোকেশনের বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের জব লোকেশন হতে পারে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে। প্রত্যেকটি তথ্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং তোমরা কিভাবে নোটিফিকেশনটা ডাউনলোড করতে পারবে সেই ব্যাপারটাও তোমাদের ডিটেলসে বলবো। তার সাথে সাথে প্রয়োজনীয় তথ্যগুলো তোমাদের কাছে তুলে ধরবো। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। দেখো, প্রথমত তোমাদের আবেদন 5ই মার্চ থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 25শে মার্চ 2025। এখানে আবেদন মূল্য জমা দেওয়া এবং আবেদন করার তোমাদের শেষ তারিখ হচ্ছে 25শে মার্চ। এখানে তোমাদের বলা হচ্ছে যে কাট আপ ডেট, অর্থাৎ তোমাদের যে আপার এজ লিমিট এবং পোস্ট কোয়ালিফিকেশন সেগুলো কিন্তু অবশ্যই ক্যালকুলেট করতে হবে 25শে মার্চ 2025 হিসাবে। এখানে আবেদন করার আগে অবশ্যই তোমাদের কিছু জেনারেল ইনস্ট্রাকশন কিন্তু ফলো করতে হবে। যে জেনারেল ইনস্ট্রাকশন তোমাদের ফলো করতে বলা হচ্ছে সেখানে হচ্ছে ইন্ডিয়ান ন্যাশনালস, তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে। অর্থাৎ তুমি যে জেলা থেকেই বিলং করো না কেন, 23 জেলার প্রতিটি জেলা থেকে তোমরা আবেদন করতে পারবে। তুমি যে কোনো রাজ্য থেকে যদি বিলং করো, মানে ত্রিপুরা হোক, আসাম হোক, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারো। তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের জেলার নাম কিন্তু প্রত্যেকে কমেন্টে জানাবে, কারণ আমার চ্যানেলের উদ্দেশ্য থাকে বিভিন্ন ধরনের আপডেটগুলো তোমাদের কাছে প্রোভাইড করা। সেটা সেন্ট্রাল লেভেলের আপডেট হোক, স্টেট লেভেলের আপডেট হোক বা ডিস্ট্রিক্ট লেভেলের আপডেট হোক, এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো তোমাদের ন্যূনতম এজ হচ্ছে 18 বছর। 18 বছর কিন্তু তোমাদের ন্যূনতম বয়স হতে হবে, তার কম যাদের বয়স আছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। ঠিক আছে, দেখে নাও যে তোমাদের কোথায় এক্সাম সেন্টার পড়বে। দেখো, তোমাদের এটা অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে স্যার এক্সাম সেন্টারটা আমাদের কোথায় পড়বে। এক্সাম সেন্টার এই সব জায়গায় কিন্তু লোকেশন থাকছে, যেমন হচ্ছে তোমাদের দিল্লিতে থাকবে, কলকাতা পাবে, গুয়াহাটি, অর্থাৎ যারা আসাম থেকে আবেদন করবে তারা গুয়াহাটিতে পেয়ে যাচ্ছ এক্সাম সেন্টার, তারপরে ভোপালে পাবে, বেঙ্গালুরুতে পাবে এবং মুম্বাইতে পাবে। এই সব জায়গায় কিন্তু তোমাদের এক্সাম সেন্টারটা তোমরা পেয়ে যাচ্ছ। তোমরা যারা যারা ত্রিপুরা থেকে এখানে আবেদন করতে চাইছো তারা কিন্তু অবশ্যই কলকাতাও সিলেক্ট করতে পারো, অথবা তোমরা এক্সাম সেন্টার গুয়াহাটিও সিলেক্ট করতে পারো। ওকে, তো এবার দেখে নাও যে তোমাদের এখানে আবেদন করতে গেলে আবেদন মূল্য কত টাকা লাগছে।
তোমরা যারা আবেদন করবে তাদের অবশ্যই কিন্তু এই যে পোস্ট আইডি যে কোডটা দেওয়া আছে এটা অবশ্যই কিন্তু তোমাদের স্মরণে রাখতে হবে, কারণ তোমাদের আবেদন করতে গেলে তোমাদের এই পোস্ট আইডি কোডটা কিন্তু তোমাদের এন্টার করতে হবে। তারপরে তোমাদের ফিল্ড সুপারভাইজার এই পোস্ট তোমাদের সিলেক্ট করতে হবে যে পোস্টে তুমি আবেদন করছো, এবং এখানেই তোমাদের 300 টাকা মতো আবেদন মূল্য লাগছে। তবে এসসি এসটি এক্স সার্ভিসম্যান যারা ক্যাটাগরি থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে কোনো রকম আবেদন মূল্য লাগছে না। তাহলে এই 300 টাকা আবেদন মূল্য যারা ইউআর প্রার্থী, যারা ওবিসি প্রার্থী এবং যারা ইডব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো তারা কিন্তু দিতে হবে। ওকে, তো এখানে তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা পাওয়ার গ্রিডের তরফ থেকে, পাওয়ার গ্রিডের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে তোমাদের 3000 লোকেশন, 3000 লোকেশনে এই কিন্তু পাওয়ার গ্রিডে বিভিন্ন জায়গায় কিন্তু লোকেশনে কিন্তু বিস্তৃত আছে। এইসব জায়গার বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের পোস্টিং হয়ে যাবে। তো এখানে তোমরা যারা যারা আবেদন করবে অবশ্যই কিন্তু তোমাদের প্রত্যেকটি তথ্য বুঝে তারপরে কিন্তু আবেদন করতে হবে। এখানে তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা ফিল্ড সুপারভাইজার সেফটি পোস্টে নিয়োগ করা হচ্ছে, কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ 28টি। ঠিক আছে, এখানে যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে তারাও কিন্তু আবেদন করতে পারে। এখানে তোমাদের এজ লিমিটের ব্যাপারটাও কিন্তু ক্লিয়ার করা আছে কি এজ প্রয়োজন। এবং দেখো তোমাদের এখানে বেতন কত টাকা পাবে, 23,000 টাকা থেকে শুরু করে সেটা 3% ইনক্রিমেন্ট হবে, তারপরে 1,05,000 টাকার মতো। এখানে বেসিক পে হচ্ছে 23,000 টাকা যে পোস্টে নিয়োগ করা হচ্ছে ফিল্ড সুপারভাইজার। এবং তোমাদের এখানে কোয়ালিফিকেশন যেটি প্রয়োজন সেটা হচ্ছে ফুল টাইম ডিপ্লোমা। তুমি যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডে ফুল টাইম ডিপ্লোমা করে থাকো, সেটা হলো ইলেকট্রিক্যাল বা ইলেকট্রিক্যাল পাওয়ার বা ইলেকট্রনিক্স নিয়ে বা পাওয়ার সিস্টেম ইঞ্জিনিয়ারিং নিয়ে যে কোনো একটি নিয়ে তোমাদের যদি ডিপ্লোমা করা থাকে, বা সিভিল বা মেকানিক্যাল নিয়েও থাকলেও কিন্তু হবে, কিন্তু তোমাদের 55% নাম্বার কিন্তু সেই ডিপ্লোমাতে কিন্তু তোমাদের থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। হায়ার কোয়ালিফিকেশন যাদের আছে মানে বিটেক, বি, এমটেক, এমই, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম ভাবে আবেদন করা যাবে না, তারা কিন্তু আবেদন করতে পারবে না। ওকে, এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের জায়গাটা তোমাদের কিন্তু 1 বছরের একটা পোস্ট কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স কিন্তু তোমাদের প্রয়োজন আছে অবশ্যই। আচ্ছা, এবার দেখে নাও যে তোমাদের এখানে এজ কি প্রয়োজন। আচ্ছা, এবার দেখে নাও যে তোমাদের এখানে এজ কি প্রয়োজন। এজ হচ্ছে তুমি যদি একজন জেনারেল প্রার্থী হয়ে থাকো তোমার ক্ষেত্রে এজ হচ্ছে 18 থেকে 29 বছর। এই এজটা তোমাদের ক্যালকুলেট করতে হবে 25/3/2025 হিসাবে। ঠিক আছে, তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার 5 বছরের রিল্যাক্সেশন পেয়ে যাবে বয়সে। ওবিসি ক্যাটাগরি থেকে যদি বিলং করো তাহলে তুমি 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। ক্লিয়ার? এছাড়া যারা যারা তোমরা এক্স সার্ভিসম্যান থেকে বিলং করছো তোমাদের যথারীতি তোমাদের এখানে ছাড় আছে, বয়সের ছাড় আছে। তো এইসব কিন্তু তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করা আছে, অবশ্যই সেটা ভালো করে একবার চেক আউট করে নেবে। ওকে, এবার দেখো তোমাদের ইম্পর্টেন্ট ইনফরমেশন কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে যে তোমাদের এখানে যে কন্ট্রাক্ট পিরিয়ডটা এটা হলো 24 মাস, অর্থাৎ তোমাদের 2 বছরের একটা কন্ট্রাক্ট পিরিয়ডে এই নিয়োগটি করা হচ্ছে। তোমরা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, কারণ তোমাদের এই এক্সপিরিয়েন্সটাই কিন্তু তোমাদের কাজে লেগে যাবে পরবর্তী সময়ে যখন তুমি পার্মানেন্ট ভাবে কোনো জায়গায় কাজের জন্য আবেদন করবে। তো দেখো এখানে সিলেকশন প্রসেসটা কি। সিলেকশন প্রসেসের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের এখানে একটা টেকনিক্যাল নলেজ টেস্ট হবে, যেখানে 50 কোশ্চেন্স থাকবে, যেটা হচ্ছে ডিপ্লোমা সিলেবাস অনুযায়ী 1 ঘন্টা তোমরা সময় পাবে। তারপরে হচ্ছে তোমাদের অ্যাপটিটিউড টেস্ট হবে, যেখানে 25 কোশ্চেন্স থাকছে, ইংলিশ জেনারেল ইংলিশের ওপর, রিজনিং এর ওপর তোমাদের থাকবে। তারপরে হচ্ছে তোমাদের আরো অন্যান্য সাবজেক্ট আছে, যেমন হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড আছে, জেনারেল অ্যাওয়ারনেস এর উপর তোমাদের প্রশ্ন থাকবে। এখানে 4টে করে তোমরা অপশন পাবে, এমসিকিউ টাইপের প্রশ্ন হচ্ছে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1 করে তোমাদের থাকছে। এখানে দেখতেই পাচ্ছ যে নো নেগেটিভ মার্কিং, অর্থাৎ কোনো রকম নেগেটিভ মার্কিং ছাড়াই কিন্তু আবেদন করা যাচ্ছে। এখানে কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ সেটা হচ্ছে হিন্দি আর ইংলিশ, এই দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু তোমরা কোশ্চেনে পাবে। ওকে, তো যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ তোমরা সিলেক্ট করতে পারো। তো অবশ্যই কিন্তু এখানে যারা আবেদন করবে তারা ভালো করে একবার চেক করে নেবে এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করবে। কিভাবে দেখতে হবে তোমাদের, দেখো কেরিয়ার সেকশনে যাবে, সেখান থেকে জব অপরচুনিটিস, তারপরে হচ্ছে ওপেনিং সেকশনে যাবে, তারপরে তোমাদের সেই পোস্টটাকে সিলেক্ট করতে হবে। ঠিক আছে, আবেদন করার আগে অবশ্যই একটি ভ্যালিড মেল আইডি এবং মোবাইল নাম্বার অবশ্যই তোমাদের প্রয়োজন যখন তুমি রেজিস্ট্রেশন করছো। রেজিস্ট্রেশন করার পরে তোমাদের রেজিস্ট্রেশন আইডি পাবে, সেটাকে কিন্তু নোট ডাউন করে নেবে, কারণ পরবর্তী যখন তুমি ফর্ম ফিল আপটা কমপ্লিট করবে তার আগে কিন্তু তোমাদের সেই রেজিস্ট্রেশন আইডি বসিয়েই কিন্তু তোমাদের বাদবাকি প্রসেসগুলোকে কমপ্লিট করতে হবে। তো আশা করি এই জায়গাগুলো ক্লিয়ার করতে পারলাম। তো এবার কি কি তোমাদের ডকুমেন্টস নিড আছে দেখো, এখানে পাসপোর্ট সাইজের তোমাদের ছবি লাগছে, যেটা 50 কেবির মধ্যে হতে হবে। তারপর সিগনেচার লাগবে, ডেট অফ বার্থ, যেখানে তোমাদের মাধ্যমিকের সার্টিফিকেট বা ডেট অফ বার্থের সার্টিফিকেট হলেই কিন্তু হবে। তারপরে হচ্ছে তোমাদের কোয়ালিফিকেশন সার্টিফিকেট, মানে তোমার যত অবধি যোগ্যতা আছে সেই যোগ্যতা তোমাদের সার্টিফিকেট, সেটা কিন্তু প্রয়োজন হচ্ছে। যদি এক্সপিরিয়েন্সের থাকে তাহলে সেটা কিন্তু তোমাদের দিতে হবে। এরপরে হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, অবশ্যই তোমাদের যদি ইডব্লিউএস থেকে বিলং করো সেটা 3 MB মধ্যে কিন্তু পিডিএফ ফরম্যাটে তোমাদের লাগবে। ঠিক আছে, তো এইগুলো কিন্তু তোমাদের অবশ্যই এখানে মেনশন করা আছে। তো এখানে তোমাদের ডোমিসাইল কাম এজ রিল্যাক্সেশন, যারা ক্যান্ডিডেট যারা রিয়ট ভিকটিমের জন্য তাদের জন্য, এটা তোমাদের জন্য নয় কিন্তু। হ্যাঁ, তো এগুলো কিন্তু অবশ্যই তোমাদের রেডি রাখতে হবে, যেগুলো যেগুলো তোমাদের ক্লিয়ার করে দিলাম। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, কারণ এই সুযোগগুলো কিন্তু তোমাদের টুকিটাকি সুযোগগুলো কিন্তু পরবর্তী সময় তোমাদের কাজে লেগে যাবে।
তো আশা করি তোমাদের এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। এরকমই গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট যখনই আসবে সেই আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে দেবো আমার এই চ্যানেলের মাধ্যমে। তোমাদের আরেকটা ব্যাপার তোমাদের ক্লিয়ার করে দিই, তোমরা কিভাবে এই নোটিশটা ডাউনলোড করতে পারবে। দেখো, নোটিশটা ডাউনলোড করার জন্য আমি পাওয়ার গ্রিডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। এখান থেকে তোমাদের কি করতে হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু সময় নেবে। এখানে তোমাদের কি করতে হবে, দেখো কেরিয়ার সেকশনে তুমি ক্লিক করবে, ঠিক আছে। এখানে একটু কিন্তু সময় নেবে তোমাদের এখানে এন্টার করতে। তো দেখো এখানে দেখো কেরিয়ার সেকশনে চলে এসেছি। কেরিয়ার সেকশনে যাওয়ার পরে তারপরে তোমাদের ওপেনিং, জব অপরচুনিটিস ওপেনিং সেকশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে click here to register, log in and apply, এবং তোমরা এখানে ডিটেলস অ্যাডভার্টাইজমেন্টটাকে তুমি ডাউনলোড করে নিতে পারো। দেখো অ্যাডভার্টাইজমেন্টটা ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে তুমি কিন্তু চেক করতে পারো। আর আবেদন করার জন্য এই লিঙ্কটাতে তোমাদের ক্লিক করতে হবে, click here to register, log in and apply, এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে তোমাদের কিন্তু বাদ বাকি তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তোমাদের আবেদন প্রসেসকে কমপ্লিট করতে হবে। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। তো এই হলো, এখান থেকে তুমি পিডিএফ পেয়ে যাবে, এখান থেকে আবেদনও তুমি করতে পারবে। এর অফিসিয়াল লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট এখানে ভিজিট করতে পারবে। তো আশা করি তোমাদের প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরলাম। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।